এলে মুক্কা হালা করে বইতেকো বাত ফানি কিছু নহবে নাকি?
আচ্ছা এত করে চাইলাম তো, চেষ্টা করে চাইলাম তো, তোমার তো বাচ্চা হওয়াই পারলাই কি, তোমার তো বাচ্চা হতে জায়গায় নাই নাকি?
তুই তো আরে বারবার দোষারোপ করতে লাগবো। চলো না আর দুজনই ডাক্তার হাসে যাই যাই, তোমার সমস্যা নাকি আমার সমস্যা?
I doctor হাসুক গড়ারে গেলাম, বৈদ্য তো গনাই চাই, বৈদ্য তো গনা চাই, এদের সমস্যা বেগিম বলো তোমার ভিতর বৈদ্য হয়ে দিকে হইতে পারো না, বাচ্চা যাও বলো তুমি আড়ি যাই পিছত বাচ্চা জোরে পড়ি গিয়ে।
হ্যাঁ, কি হয়? বন্ড বৈদ্য এগিন।
অথচ আই আসছি তো ওনার হাসে ইদ্রিস ভাই ফাটাই দা আরে 5000 কোটি দিবে নতুন।
কিনলে ইবি কি হইলে হতা হস, ইতে তো 2 দিন আগে আপনার 5000 টাকা লই গিয়ে।
তের বউ গর্ভবতী।
ওটা তো হইলে হতা হস তুই, ইতার বউ গর্ভবতী হইলে তাই নিতাম।
তের বউ হই দে যতক্ষণ পর্যন্ত বাচ্চা ডেলিভারি না হয় ততক্ষণ পর্যন্ত কেয়ার নুনি বেললাই ইন বলো বালা নয়।
ও ইন তো হতা ঠিক, আর মুরব্বী করলে তো হইতো ফোয়াতি হইলি অর্থাৎ ফাটার মধ্যে বাচ্চা আইলি খেয়ে নুন হই বেললাই তো এই লই ঈদের ঘটনা।
ইতে কিন্তু আসতো ন হয় আরে ইতের হস্ত দেখিয়ে রে আই নিজে চলে আসছি দনের হাসে।
ইতে কি আরে সম্মান ধরোটা ইতে আইন না ভিতর আর কাছে
অনতুন বলে আগেও হয় বার ধরে টিয়া লগিয়ে আসতে শর্মার দেরি।
ও আর তো লই গিয়ে তোর হইলাম ধরো না 2 দিন আগে 5000 টাকা লই গিয়ে।
আচ্ছা কেন করিবেন আর অনর বাইফত নয় নে, আর আর বাপ মরে গিয়ে কি হইয়ে আর আর বাপর বদল চাচা অনা আসুন ধরনে তো আর আর বিপদ আপদ যদি অনা হাজর না লাগুন আর হার হাসে যায় হাত ফেরতু মারা।
ও তো আয় সবসময় তোরা বিপদ আপদ আসি দিল না,
অনসন দিয়ে হলে আর অনর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে দিন সবসময়। আচ্ছা
তুই বহুত বালা হওয়া, তোর হতাবার্তা আতা বালা ইতো বহুত বালা। আচ্ছা একটা হাম করিস ধর এটা 5000 টাকা আছে ইতারে দিস, আর বউ তো অসুস্থ, বউ তো আর কোনো অসুবিধা হইলি বা তাতে কিছু সমস্যা পড়লি তুই আইস আর হাসি তাহলে তোরও লই আইস, বুঝছিস না?
অসংখ্য ধন্যবাদ চাচা, খুশি হইলাম আই.
ঠিক আছে তাহলে ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
তাহলে দোয়া করতে হইস।
ঠিক আছে।
ইয়া তোরা কই এলে মুক্কা হালা করে বইতেকো বাত ফানি কিছু নহবে নাকি?
আচ্ছা এত করে চাইলাম তো, চেষ্টা করে চাইলাম তো, তোমার তো বাচ্চা হওয়াই পারলাই কি, তোমার তো বাচ্চা হতে জায়গায় নাই নাকি?
আরে জায়গা আছে না নাই তুই কি নস না?
তো
আচ্ছা তুই তো আরে বারবার দোষারোপ করতে লাগবো। চলো না আর দুজনই ডাক্তার হাসে যাই যাই, তোমার সমস্যা নাকি আমার সমস্যা?
I doctor হাসুক গড়ারে গেলাম, বৈদ্য তো গনাই চাই, বৈদ্য তো গনা চাই, এদের সমস্যা বেগিম বলো তোমার ভিতর।
হ্যাঁ, কি হয়? কি হয়? আর তো বৈদ্যরে বিশ্বাস না করি, বন্ড বৈদ্য এগিন।
তোর বৈদ্য হয়ে দিকে হইতে পারো না, বাচ্চা বলো জুন অনর কুম বলো তুমি আড়ি যাই পিছত জোরে পড়ি গিয়ে হয়তো ওই দৃশ্যে তোর বউ তো আর বাচ্চা নহব।
তুই বাজি ফলের মতো হতাবার্তা কিলো হতে লাগো, হন বড্ড বৈদ্য আছে গেও না জানি, বৈদ্য না সদ্য ন বুঝি, আয় বৈদ্য টৈদ্য ন মানি, আয় তোরা বৈদ্য ন, আর ডাক্তার হাস যাই বৈদ্য টৈদ্য কিনা আয় ন মানি। বৈদ্য হইলো কি জানো না, বন্ড, বুঝছো না? ডাক্তারের চিকিৎসা হলো আসল চিকিৎসা। আর গেলে প্রমাণ হইব তোমার দোষ নাকি আর দোষ।
আর তো মনে নর তোমার তো বাচ্চা হইব, তুমি বাজা।
আর বাজানো তো তোরা তো হই চলো ডাক্তার হাসে, ডাক্তার হাসে চাইলে প্রমাণ হইব আয় বাজা নাকি তুই বাজা। চলো ডাক্তার হাসে যাই। আর
চিন্তা করি দে আয়, চিন্তা করি দে আয়, বিয়ে করলে ভালো হইতো।
আবার বিয়ে করতে আর উপরে যে আইব তারে I sandal দি বাজ্যতে বাজ্যতে দরজার সামনে তুই নিলাই দিম।
তোর তো যদি বাইশ নয় ডাক্তার হাসে যাইয়ে রে, তোর বাইর যেতে বাইর যেতে আয় আধা পারি না করি ফেলে।
হুম হুম সমস্যা নাই, আর রাজি যদি এত বাচ্চা নয় আই নিজে যাইম গই, তোর তো দূরান হইতো না। আরে
ঠিক আছে, হালেই যাই ডাক্তার।
ঠিক আছে।
মারানি জি মারানি।
এ আবার গালিকা দিয়ে ওয়া,
কি কি গালি দিয়ে দে,
এই তো গালি দিতে লাগবে তুই অন্যায় হার দোষ হার হার বাচ্চা নইব।
কি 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 হই দে
তুই এই যে মারানি যে মারানি হইও দে তো ন কি দোয়া করছো দে।
মারানি গালি নাকি? ইয়েন তো দোয়া করছি দে।
আর ছোট মাইয়া ফুয়া তো বাদ দিদি ইয়া তো মজা না লাগিব।
বাদ দে বাদ দে, তোর রান্দাও তো মজা নাই।
বিয়া করছে তো 5 বছর হয়ে যার গই, বাচ্চা কাচ্চা নুমর ইয়ার উপরে দোষ কিন বেগিন আসছি ইয়া হবে দে বাত না মজা নর তরকারি মজা নর কিনলে জানো না। আর হাঙ্গা করি বেলা হাঙ্গা মানে বুঝো না, বিয়া বিয়া কি হলাই ইয়া ভীষণ লাইন তো লাগিব।
মাতিস তোর মাতি না তো ভীষণ না লাগে দে।
আই তো হইলাম তোর রোগ গিয়ে না ধরিতেছি ইয়া আইয়ু চাই বাত বাড়ি রেখি বাত হাইতাইও।
হাট হাট।
ঠিক আছে ফমান হলে এতে আই তোর এই গ্রুপ দিও দিয়ে বালা তাই আড়ে নিচে যাই লেডি দেখলাম তোর লগে না একটু মাই।
সারপ্রাইজ।
বন্ধু, দোস্ত,
বন্ধু ভুইল না আমায়, বন্ধু ভুইল না আমায়।
এরা তুই এই দামি মাল হড়ে ফেলি দে।
আমার দাই দিচ্ছে বেশি ফেলা দি,
বেশি ফেলিস দে, ইদ্রিসের কিডনি বেশি ফেলিস দে।
কিনে বেশি দিন হয়।
হ্যাঁ,
আমার দাই দিচ্ছে নাম বেশি ফেলা দি,
হড়ে বেচছিস দে, কেন বেচছিস দে?
দিদের চাচার হাতে বেশি ফেলাই দি।
কেলে কেলে?
আমার দাই দিচ্ছে রে, দিদের চাচা কেন বেশি দেখতে রে।
হ্যাঁ
যখন হই আমার দা ফাটাইয়ে 5000 কোটি দিতে হই, আমার দা কা হস্ত আছে এটা বড় করে দিবে তো।
হ্যাঁ, তারপরে
তারপরে লিয়ে রাই মালি বেলে ইচ্ছে দি এটা বি একলা নলে তো আর জন আর মরে শেয়ার ফিরে টিয়া উন্দি ইতার সব শেয়ার ফিরে ইতার অর্ধেক দি ফেলাই আর দুজন অর্ধেক লই ইচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, এই চা তুই তো বেড়া সেরকম বন্ধু, তোর তো বুদ্ধি হম না,
আরে আর বাইকটা হলে কি আর তো বুদ্ধি লম্বা লম্বা
বুদ্ধি নাম বললাম এলে আজ সবসময় হরিবি।
নাই তোরা খালি হতা দি দিন জেনে নাই তোরা যে মাল খাবাই।
তুই তো ফুয়া সলিড আছিস, ফুয়া সিটি গুলান তো বেড়া আয় বেড়া হতা দিয়ে হতা লাইট না পারি।
আরে সিটি গুলো দি ফিটিং চলবে, তাকে মাল হানা শুরু করা পারবো।
আর তো চুরি করি আসে না, মদ কি খারাপ কে বলে কে বলে।
মদ না খেলে ঘুম আসে না, মদকে খারাপ কে বলে, যত টাকা গেল আমার মদের বোতলে। বন্ধু আয় একটু খাইয়ে না করি সারাসুরের প্যাকেটটা সির।
আলানা আরে
কি এড়ো
ইয়া ভিতরে জোরে যার কই
এনে পেখানোর লগে লগে দিয়ে এনে জ্বলি যার গুনে
নেশার লাঠি জিম ধরেছে, এখন কোনো দুঃখ নেই।
সাইজ পরে যাব কই আর ওকে সিগারেট দিয়া শুনো
সিগারেট লাগিয়ে
ওটো হাম তোর কাছে সারা হইয়া দেরে নে জ্বর গুনে ভাই।
কি ওষুধ হইলে ওষুধ
ওষুধ ওষুধ ভাবি ইবে হাইলি ফিনি কইব, যখন ফিনি কইব মনের ভিতরে উতল পাতাল করিব।
ফিনি কইব, ও ভাই আর তো ফিনিক তিনিক ইগিনের দরকার নাই, আর তো দরকার কি জানোস না, বাচ্চা গো ইগিন হালে কি বাচ্চা টাচ্চা হইব না?
কি বাচ্চা দরকার কে তুই আবার দলা গুম নজলা দিয়ে
ও ইগিন হাই তোরে কেন হইম? আর তো তোর বাবি না, বাবি হইলো কি মায়ের সমান। যাই হোক ইয়ান বড় কথা না, এখন তোর বদ্দা হইয়ে দে আর বলে সারি দিয়ে রে আর গো বিয়ে করিব, ইতে লগত দিয়ে ইগিন হাইলে কি বাচ্চা কাচ্চা হইব না?
বাচ্চা খাইছে হইব না মানি এত যখন এডু খাইবে দেবে যে ডেলি তিন তোর বাচ্চা হতে।
ও মারে মা, তিন তো রইব না হাসা হাসা।
ভাবি ভাবি এডু খাও না। আরে হাই সহ না তুমি আগে আবার পরীক্ষা করে সহ না
আয় আর সংসার আল্লাহ হাই চাই সমস্যা নেই, কিন্তু তাহলে বালা জিনিস তাই হাই কেন হাইম নে।
হ না। বন্ধু বুইল না আমায়, বন্ধু বুইল না আমায়।
ও মা ও ভাই ইগিন হালে দে মাথা ঝিমঝিমায় মাথা ঘুরর।
ওমা তোর তো হমত তো মাথা ঝিমঝিমের ধরে কি হইলে
আর তো এই এটা তো আর তিন্ন তিন্ন দেখি।
আর তিনটা দেখা।
ও তো আর তিন্ন দেখি তো
আর আর দুঃখ সব দেবে। আরে
আর একটা হাই। ও ভাই ইগিন ইলে তিতাকে
ভাবি হতন পরে মিড়া বাইরে গো।
আচ্ছা ঠিক আছে ভাই, আই তাহলে যাই তোর ভাই ক্যাঙ্গরে কারা সাই আর একটা তো শোনা।
ও ভাবি আপদ দা ঘরত আছে না?
তোর বদ্দা আছে আছে করত করত না না আই বসতাম না, তোর বদ্দা আছে যে সুখবর কেন তো তেল ভরিব যাই তোমার ভাই আরে দামে হাবাই এখানে হাইরা আর তিন্ন বাচ্চা তিন্ন সুখবর কেন জানার আর সারা যাই।
হতকম বইও না।
আরে তো শোনা তো শোনা
যাইতে সময় তো গান গাই গাই যাও।
আমা আইলে ফরিজের কে
আমারে তোরা হাওয়াই তুই আর গাই মুসিবত না পড়লাম পারলা।
দশ শোনা দশ শোনা আচ্ছা আই যাইতে তো সারা আরে সারা।
আচ্ছা আচ্ছা জগো
এই এই
বদ্দা ইদ্রিস তাই বললে কইতে রিবে ইবে তোর বেশি আই ফেলাই দি।
এই দৃশ্যে হড়ারে এই এই ও না ঘুম গিয়ে নাকি?
কি রে? এই কে করো?
হ্যাঁ, নেশার লাঠিম জং ধরেছে, চোখের কোনায় রং জমেছে। আর মাঝে গেলাই
মারানি জি মারানি, তুই শেষ পর্যন্ত মথাই দে।
হ্যাঁ মতন তো মতন তো তোর ভাই রানাইয়া না আছে না, উন্দি বই বই ওষুধ খার ওষুধ তা হইতি এগিন কি হতে গিন কেলাই হয়তো হস না হতে লেলাং হতে আর তো বাচ্চা নুয়ত আর একখানা দিবিনি হতে অদিম হতে কি হইব আর হয়তো তিন বাচ্চা হইব তাহলে না খাইলাম।
কি তারে রানাইয়া রানাইয়া মথাবা দিয়ে দেয়?
ও এলো মত না কি কি নাই তো না জানি তিতে তিতে।
হ্যাঁ, তার মানে রানাইয়া মদ খায়। রানাইয়া যদি মদ খায় থাকে এতে টিয়া হড় ভাই ই তারা তাই টিয়া নদী মথনের মতো টিয়া তাই নদী আয় তো টিয়া পয়সা যা দিয়ে রে তার 20-50 টিয়া দিদি। এই তুই কি তার টিয়া পয়সা দস না রে?
আর তো না তুই কি আনে টিয়া পয়সা দাও না, তুই তো যে কিপটা।
আর তো মনে হচ্ছে তুই আর তো টিয়া পয়সা চুরি করিয়ে রে তুই রানাইয়া রে মতানি বেলা টিয়া দিয়স, আর তোরা দিয়র আর বাবি দুজনে মিলিয়ে রে মথাইয়স।
আল্লাহ তবা তবা। এবার মত না কি আয় তো না জানে হইতি আর হই তো তোমার ভাইয়ে এবার খাইলে তো বাচ্চা কাচ্চা ভিতরে না খাইতে।
সি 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 রে, আয় তো তুই এই দিন নানোর আশা জীবন তো করি তার তো মনে হতো মরে যেতাম বই। হ্যাঁ, ইতে আর পাই রানাইয়া গিয়ে দিতে পারে। এই রানাইয়া হড়া হন হ
এইতে ওই আর আর কোন রমত বই বই এগিয়ে হাতে তুই হয়তো কে হইতো এগিয়ে কি জানি।
কি মোর নিচ্ছি মারানি শেষ পর্যন্ত মথাইস তুইও হস আর ভাই রানাইও হাই।
মা আমি কিছু না বুঝি। আর রানাইয়া হয়ে থেকে খাইলে পাইছি হইব ইতালে না খাইলাম ঠিক আছে তার ভাই যাক তেজি হেন ঘুরে বের করে একখানে ঘুম যাইলে।
এ রানা তুই লেছিস না?
টিয়া বেড়া নাই বেড়া, টিয়া হতুন টিয়া ফত্তি না দিম নাকি?
এই সত্যি না তুই তো টিয়া পয়সা নাই বেড়া, টিয়া আনিতে নেই। আর তোরা দিলে পয়সা আর কিনলে পয়সা না।
আর হতুন পয়সা বেড়া, পয়সা তো পয়সা তো আবদ্ধ।
তেনে তো বদ্দা তোর চাচা তারা ইতার তুই টিয়া আছে আর তো তুই টিয়া পয়সা নাই। আজ ইনজো ডবল হচ্ছু।
ডবল মানে কি?
এসা তুই টিয়া পয়সা লইবি নি আমি ঘুমাই পাইনু।
তেড়া মাই ফুটাইবিন মাই ফুটাইবিন তুই করে যাই মত থাইম দে।
এইসা মাইফা আর মদ দু যদি এক করে এনজয় খরচ এই ফিলিংস তুই জীবনও তো ন ফস্ট। আই বেকুব সারা জীবন বেকুব তাই যাবে কিন্তু না।
বেড়া কি মাই ফুটাই বস, আয় বিয়ের বয়সে না মাই ফুট দাঁড়া দাঁড়া নযাই তুই যাইস।
আজ যাইম তো তারপর আর ফরয় না, তাহলে তুই যাইস। এখন মূল্য তোর লাগবে তো টিয়ার ব্যবস্থা করন করিব।
টিয়ার ব্যবস্থা কেন করছুম?
টিয়ার ব্যবস্থা কেন করিবি ইন তুই জানস, তবে আমি মাইফা ব্যবস্থা করি তো টিয়ার ব্যবস্থা হইলে তোর মাইয়া পদে অভাব দিলাম দে ফরির মতো, পূর্ণিমার মতো, অসিরের রায়ের মতো, প্রীতিজিতের মতন।
জাগা হড়ে জাগা হড়ে
জাগন তুই তুই টিয়ার ব্যবস্থা জাগন হয়ে যাবি কি দরকার প্রয়োজন হয় অ্যাড হয়ে যাবি কি।
আচ্ছা ঠিক আছে, তুই কোনো চিন্তা না করিস, টিয়া যায় না পারি নাই ব্যবস্থা করব।
দিবি। হ্যাঁ হরতুন
আরে হঠাৎ তুন ব্যাংকত গো আছে দাঁত তুন ও 36 আছে না হল না আই যায় টিয়া ব্যবস্থা করলি আর
জেনে পারস হ্যাঁ মোট কথা আজ মিস করতে তিন ওকে যা।
তোর কান তুই ঠিক কর। আয় আয় আচ্ছা চাচা,
ইবহন
আচ্ছা স্যার আমি হন্দি
কি রে রানাইয়ে তুই এক দূরাতি হতো? হ্যাঁ
এদুরাতি আসি তো চাচা, আমার তো দিছে তো অ্যাক্সিডেন্ট করছি।
হ্যাঁ হ্যাঁ ইদ্রিস অ্যাক্সিডেন্ট করছে হতে
ও এই তো ঘন্টা নাকি আগে
কি হস তুই ইয়া করে
মেডিকেল গাড়ি একখানা করে ফাটাই নিয়ে আয়।
হ্যাঁ
হ্যাঁ গাড়িওয়ালার হয়ে তুই মেডিকেল লই যা, ইমার্জেন্সি লই যাই টিয়ার ব্যবস্থা করি আয়।
হ্যাঁ
আমার দা ফকর টিয়া ডো নাই, ঘরত গিয়ে ঘরত বল টিয়া নাই, এখন হাতে কিছু টিয়া লাগতে চাচা।
আচ্ছা কত গো টিয়া কত গো?
টিয়া আপাতত 10,000 আনিক দম না, ওর ফরের দিন ফরবি দেরি।
10,000 টাকা দিলে না
আপাতত নিয়ে রে 10,000 টিয়া দি আপাতত ভর্তি ভর্তি করাই লাইলে হালি বিনে চুমদির আবার
হ্যাঁ
হন অ্যাক্সিডেন্ট করছে না
আবার দেয় দিস বদা
হ্যাঁ না হানার ফাটটি ক্লিয়ার লাল করে ফেলাই বিয়া তো ফরিয়া তুই আস আসা তু দিনের পর দিন আয় হই বলি ও হই টিয়া লই যে এরে মথস ওই যে বাহাই জ্বালাই ফালতু মদতি করলে বিরিয়ে রে মথস মাইয়া হইলে গুরস। হ্যাঁ তুই কি মনে করছিস যে ই না খবর না তাই তুই শেষ পর্যন্ত আসা তাই যে শেষ পর্যন্ত আর বউর পর্যন্ত মাথা বাজিয়ে তুই তো হত্তর বিয়া তো হন একবার একবার চিন্তা করি চাইও না।
ইতে বড় বড় বিয়াদব ইতে আর তো 5,000 টাকা আগে লেগে।
5,000 টিয়া নয়, শুধু তোমার তো নয়, ইতে আর দাঁড়াতো ভাই আর দাঁড়াতো ভাই আলিও চিন্তা তো আই বিপদ সত্যি বলে হয় টিয়া লই গিয়ে ইতে সমস্ত টিয়া লই যায় উগ্র বালা একখান বালা হাজর লাগাতে নয়, একবার শার্ট কিনে তো নয়, শুধুমাত্র ইতে ইতে হইলে বরবাদ গিয়ে দে ক্লিয়ার বরবাদ গিয়ে দে।
হুম হুম
ইতে মদ খায়, ইতে জুয়া খেলায়, ইতে মাইয়া পয়েন্ট লইয়ে রে মানে কি কি করে নাই নিজের মুখ তো হইল
এটা তো পুরো সর্বনাশ হয়ে গিয়ে রে।
ফোন
মন নাই কি হারিম তুই তোর হয়ে যা বিয়ের বয়সে আর ওকে বিয়ে করে দাও, তুই আর অত দিতে লাগবো না।
হ্যাঁ এইসব ইতার বলে বিয়া করা দিতাম আইজ ওরা বউর উত্তর দই হকে ছিল না তুই। হ্যাঁ বউর উত্তর দই ফুফসি মি নাগতি চিনা পড়িব আর বছর টিয়া মিলি আর 500 টিয়া না হামস তুই বিয়া করি আর কি দিবি রে?
ইতে বউ চালাইতে পারিব না।
আরে কি বউ চালাতে রাতে দিনে বউর পিড়া হাইতে হাইতে মরে যাবে ওই
হ্যাঁ
বুঝি বুঝি বদা বুঝি, আর বাপ যেদিন মরে গিয়ে গই এদিন আর ভালোবাসা গিয়ে গই ভাই।
বাপ আর তোর তো না আর বাপার আগে তো মরে জঙ্গে আছে। ইতে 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 কেন করতে সাথে পারো না ওই তোর তোমার বিরে দে বাহার যোগ্য নাই বাহাইজা বোর ফিরে হাইতে হাইতে বোর ফিরে হাইতে হাইতে বউ লাইতে করে তুমি বাইর করে দিয়ে ইতে শেষ পর্যন্ত ওরে গিয়ে আছে ওই চামড়া ফট্টি আছে তো, চামড়া ফট্টি গরু চামড়া ছিল এটা চামড়া চামড়া বিছিয়ে ঘুম যায় ঘুম যায়।
হুম ও হুম হুম হ্যাঁ সেই তো
ইটারও কি অবস্থায় বলেন।
বদ্দা একটা হতো মনে লাগবো ফুয়াশা নষ্ট হয়ে যায় অভাব থাকলি আর বাপ মরি যাওয়ার পরে তোমার কাছে আই সবসময় আই খরচের টিয়া হইতাম, তুই আর দিতে 5 টিয়া 10 টিয়া 5-10 টিয়া জমানা এখন আছে না, 5-10 টিয়া দিয়ে কি আর পেট চলে না? বাইরে ওকে সাহায্য দিলে করতে সাত দাম 15 টিয়া।
50 টাকার মথাতি তুই তুই দুনিয়ার মাঝে বালাহাম কিছু করি না পারলি নে। শুন, তোরা বহুত দিন সুযোগ দি, বহুত দিন আর ঘরের জায়গা দি, তোর আজিয়াতুন তল্লা বলি আর ঘর ইয়া না হারাম, তুই আজিয়াতুন আর ঘর না যাবি।
বদ্দা তুমি আর মাফ করে দি বদ্দা, বদ্দা আর বাপের বদলে তুই আসো দে, আর মাফ করে দিও বদ্দা, তুই যদি আর বাইর করে দিও আমি হটে যাই।
ও ইদ্রিস হতো ন, এইটা তোমার ছোট ভাই, ইটা হতা যেগিন হই এইগিন বালা করিনি, তোমারও একটা দায়িত্ব আছে বড়।
আচ্ছা
হ্যাঁ, আর দায়িত্ব আছে তো আছে তা মনে করো ইতার মাথা বলতে গিয়ে তার দায়িত্ব ন।
হ্যাঁ হুম
নেক্সট টাইম যদি যে অনগর থনভাবে না হনভাবে টিয়া পয়সা লাগিয়ে তার জানা রাখিবেন, জানালে এর ফুহাই ফুহাই বাই দেবেন।
হুম
চাই যদি নেক্সট টাইম এরকম এরকম কিছু করস তাহলে তাহলে তোর অবস্থায় করে যাবি।
এটা হতা আর একখান আছে, ইতারে তুই এখনো তুই চাইবে এবং ইতে যে তোমার তুমি ক্ষমা চাই ক্ষমা করি দাও, ছোট ভাই বড় ভাই হিসেবে তুমি ছোট ভাই হিসেবে তুমি ইতারে বুকুর টানিল।
আচ্ছা আর একখান হতা আছে, আর আই এলে বেকার আর ঘুরতে ন চাই, আর একখান টিয়া বসে দিয়ে রে আর বাপর দিনে জায়গা জমিন বেশি হইলো আর একখান শাশুড়ি ধরে দিতে হোক।
ঠিক আছে, আমি তোর অটো রিক্সা কেন দিও, তুই চালাবি।
ঠিক আছে তাহলে অটো রিক্সা হইলে অটো রিক্সা, আপাতত অটো রিক্সা দিয়ে শুরু করি, পরে না আজ যদি নিজের মতো দাঁড়াইতে পারি টিয়া পয়সা হামাইয়ে রে আর বড় গাড়ি একখান মোটর সাইকেল লইবি।
রিক্সার বেড়া তো লোক মদের বোতল রাখিস মাঝে মাঝে হাই বললাই।